ওই চল, তোরে ভাই ডাকে।
যদি না যাই?
না গেলে সমস্যা নাই, ভাই কইছে তোরে বিন্দাই দিব।
আরে ভাই যাইতাছি, কি বিন্দানি কতক্ষণ ভাই, চলেন ভাই যাই।
অপু তোর তো আমি
আরে ভাই কি করতেছেন ভাই, কি হয়েছে ভাই?
কি করতাছি জানোস না? তুই টাকা লয়ে গেলি ভালো কথা, মিটিং এ গেলি না কে?
কত কাজ কাম ফেলা আপনার সাথে মিটিং এ গেছি, এগুলো কি ভুল গেছেন ভাই? আপনি এখন আমার এলাকায় খুঁজতে দেন ভাই, আমি মিটিং ছাড়া স্লোগান দিতে থাকি, রিফাত ভাই আছে যেখানে আমরা আছি সেখানে।
আচ্ছা আর কি কি স্লোগান দেস?
এমন কোন স্লোগান আছে যে আমি দেই না? রিফাত ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, রিফাত ভাইয়ের গালে গালে জুতা মারো তালে তালে।
ঠিক বেটা, কি সুন্দর স্লোগান বানাইছে।
হ্যাঁ কি গাদা নি,
তুমি কিন্তু মিটিং এ যাবা, এগুলা স্লোগান দিবা।
ভাই এগুলো কোনো ব্যাপার না ভাই, একটু যদি।
আরে বুঝছি, দাঁড়াও, এগুলা যে তুমি চা নাস্তা খাইও।
আচ্ছা আসি তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
এত কষ্ট কইরা দইরা আনলাম ভাই, আপনি এমনি ছেড়ে দিলেন, আবার ওরে টাকাও দিয়ে দিলেন।
আরে বেটা, ও কি সুন্দর স্লোগান দিছে, তুই জীবনে দিতে পারবি?
কি একটা স্লোগান, রিফাত দার গালে গালে জুতা মারো তালে তালে।
কি কইলি রে তুই?